Hello friends, good morning, welcome back to my channel Little Dreamসের আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে দেখো সকালবেলা রেডি হয়ে গেছি, তারাপীঠ যাচ্ছি, তার জন্য ট্রেন আছে 11:55 ট্রেন, তাই এখনই বেরিয়ে পড়ছি, হাওড়া থেকে যাব। এখন ঘড়িতে 8টা বাজে। আমি, বোন, আমার ছেলে আর আমার বর, এই কজনে মিলে যাচ্ছি। ভাই যাওয়ার কথা ছিল, ভাই হঠাৎ করে আর এখন বলছে যাবো না। তো চলো সেই ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাকাতেই পাচ্ছি না, এত রোদ।
আমি আর বোন যাচ্ছি, সমরিক আর সমরিকের পাপা এগিয়ে গেছে।
তো চলো এখান থেকে অটো ধরবো, তারপর ওখান থেকে যাবো ঠাকুরপুকুর, ঠাকুরপুকুর থেকে উবের নিয়ে আর যাবো হাওড়া।
হ্যালো গাইস, এই দেখুন আজকে আমি তারাপীঠের জন্য অটোতে একটা অটো চলে যাচ্ছিল, তাকে দাঁড় করিয়ে যাচ্ছি। এখন আমি যাচ্ছি অটো করে। এখন আমার সানগ্লাস পরেছিলাম, কিন্তু আমি সানগ্লাস পরেছিলাম তখন আমি সানগ্লাস খুলতে চাইছিলাম। আজকের মতন বাই বাই, আবার পরে মিনি ব্লগ করবো।
আমরা এখন গাড়িতে উঠে পড়েছি আর স্টেশনের কাছাকাছিও চলে এসেছি।
এখন আমরা স্টেশনে চলে এসেছি।
এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে?
কি হচ্ছে এখানে? এখানে লোকজন সবাই বসে আছে, স্টেশন তো। এখান থেকে আর ট্রেন ধরবো, ট্রেন আসবে। এখন আমরা কামারকুণ্ডু স্টেশনটা পেরিয়ে জাস্ট এসেছি। সমরিকের ম্যাগি নিয়ে এসেছি, সমরিক এখন ম্যাগি খাবে।
আমরা বাইরের দৃশ্য দেখতে দেখতে একটু একটু করে গন্তব্যস্থলে এগিয়ে যাচ্ছি। বেশ ভালো লাগছে। এই প্রথম আমরা ট্রেনে করে এত দূরের পথ যাচ্ছি। মা আমাদের জন্য টিফিন বানিয়ে দিয়েছিল, পরোটা আর ঘুগনি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। সমরিক এখন বেলুন নিয়ে খেলতে ব্যস্ত, ট্রেনে যা উঠছে সব কিছু কিনবে ও। এবার আমাদের ট্রেন ধীরে ধীরে ঢুকছে রামপুরহাট স্টেশনের দিকে। এখান থেকে আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম। ফাইনালি আমরা চলে এলাম তারাপীঠে। আমরা বেলা লজে এসেছি, একজন ব্লগারের ভিডিও দেখে সেখান থেকেই নাম্বার নিয়ে এই হোটেলে এসেছি। বেশ পরিষ্কার আর সুন্দর হোটেলটা।
তো বন্ধুরা সবে মাত্র আমরা রুমে আসলাম, আর রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে 2 বেড, টিভি আছে।
এটা টিভি আছে আর একটা ব্যালকনি আছে।
আরে হাওয়া বার হয়ে যাচ্ছে।
বেশ বড় রুমটা, খুব গোছানো রুমটা, খুব ভালো। এই প্রথমবার এক চান্সে আমাদের কোনো রুম পছন্দ হয়ে গেছে। তো এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা এই সবেমাত্র এসেছি, একটু ফ্রেশ হয়ে রেস্ট করে নিই, তারপর আমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু রেস্ট করে আবার একটু বেরোচ্ছি বাইরের দিকে, একটু ঘুরে আসি। তো চলো একটু যাওয়া যাক।
আমরা এখানে একটু আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খাওয়া হয়ে গেলে আমরা একটু দোকানপাট ঘুরবো, তারপর একটু শ্মশানে ঘুরবো।
এটা খুব সুন্দর করে।
এখন আমরা যাচ্ছি, কাল সকালে পুজো দেব মাকে, ভোগ দেওয়ার ইচ্ছা আছে, তার জন্য কথাবার্তা বলতে। এবার আমি ঠিক করেছি একটা গোপাল ঠাকুর কিনবো। এই গোপালগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই এই দোকানে ঢুকে পড়েছি। খুব সুন্দর গোপালের কালেকশন আছে।
খুব ছোটও নয়, খুব বড় নয়, ঠিক আছে? না পছন্দ হলে
এই ড্রেসটা ভালো লাগে।
এরকম গ্রিন এর উপরে কিছু আছে?
গ্রিন এটা না ভালোই লাগছে, এটা গ্রিন।
ভিতরে এটা পাগড়ি, এটা
কয় কোথায়?
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, উঠে রেডি হয়ে গেছি। আজকে যাব মায়ের পুজো দিতে, তো তার জন্য রেডি হয়েছি। আর এই শাড়িটা দেখো নতুন সবে পরলাম, কেমন লাগছে অবশ্যই বলবে। আর এখানে দেখো আমার বড় রেডি হয়ে গেছে, আর ওইখানে শ্রমিক আছে। তো এই শাড়িটা আমরা মাকে দেবো, সেই জন্য নিয়েছি। তোমাদেরকে একবার শাড়িটা দেখাই কেমন হয়েছে, অবশ্যই তোমরা জানাবে।
সমরিকও পাঞ্জাবি পরেছে, দেখাচ্ছি বলে দরজা বন্ধ করে দিচ্ছে।
তো চলো আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের পথে।
সমরিক এখন থেকেই দোকানে ঢুকে পড়েছে খেলনা কিনবে বলে।
বাবু বলবি তো?
বাবু বলো জয় জয় তারা। চলো চলো। জয় মা তারা। জয় জয় তারা।
তো এখন আমরা মন্দিরের অনেকটাই কাছে চলে এসেছি, আর একটু ওয়েট করলেই আমরা মায়ের কাছে যেতে পারবো, মায়ের দর্শন করতে পারবো।
সর্ব আভরণ বিনায় ময়া প্রসন্ন।
এই দেখো তোমাদের জন্য আমি এটা এনেছি, এই নাও।
আমরা পুজো দিয়ে বেরিয়েছি ডালা টালা নিয়ে, আমরা এখন একটু খেতে এসেছি। এখানে কচুরি আর ঘুগনি নিয়েছি আমরা তিনজন, আর এখানে ঘুগনি নিয়েছে ল্যাংচা।
আমি খাবো না, এরকম আমাকে জোর করে একটা খাইয়ে দিয়েছে। তো ভালো।
ওরকম করে নয়।
এখন আমরা তারা মাকে ভোগ নিবেদন করব, তার জন্য যাচ্ছি। একটার মধ্যে যেতে বলেছে, তাই এখন একটা বাজেনি, 12:45টার মতো বাজে, তো এখন যাচ্ছি।
দেখো বন্ধুরা, মায়ের ভোগ নিয়ে চলে এসেছি। আজকে দুপুরে এটাই খাবো, তোমরাও ভোগ দর্শন করে নাও মায়ের।
দেখো মায়ের ভোগ আমরা নিয়ে চলে এসেছি, এসে এটা আমরা নিয়ে নিয়েছি। আর অতটা ভোগ তো আমরা খেতে পারবো না, তাই কিছুটা দিয়ে এসেছি, আর এটা আমরা খাবো বলে নিয়ে একসাথে বসেছি। সমৃক এসো,
খাবো না।
চলো আমরা খেয়ে নিই।
আমি এখন দই খেয়ে নিই। তোমরা আবার কালকে ট্রেনে উঠে আবার কথা বলা হবে। Bye bye.
খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি প্যারা কিনবো। আর কাল গোপালের সব কিছুই নিলাম, বসার জন্য আসন নেওয়া হয়নি, তাই এই পদ্ম ফুলটা নিলাম। বিকেলবেলা বর আর বোন মিলে খাসির মাংস কিনে রান্না করতে নিয়ে গিয়েছিল, আর সাথে বাসমতি চালের ভাত। সমরিকের জন্য লঙ্কা ছাড়া আলাদা করে করে নিয়ে এসেছে, ও তো বেশি ঝাল খেতে পারে না।
এখন আমরা খেতে বসে গেছি।
সমরিককে খাইয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে আমাদের সব কিছু গুছিয়ে নিতে হবে, কালকে ভোর 5:10-এর ট্রেন।
এখন ভোর 4টে বাজে, তো আমরা রেডি হয়েছি, এবারে বেরিয়ে পড়বো, 5টার ট্রেন আছে, তো চলো যাওয়া যাক।
আমরা অটোতে উঠে পড়েছি, যে অটো করে এসেছিলাম সেই অটোটাকেই বলা ছিল আমাদের স্টেশন অবধি নামিয়ে দিয়ে গেল। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।